তুরস্ক সাম্প্রতিক সময় অনেকগুলো মানে তাদের সামরিক বাহিনীতে অস্ত্র যোগ করেছে, আধুনিক প্রযুক্তির অস্ত্র যোগ করেছে, আকাশ প্রতিরক্ষা সিস্টেম, নতুন নতুন অনেক উদ্ভাবন তুরস্ক প্রেজেন্ট করেছে।
হুম হুম।
একটু আমাকে বলবেন সাম্প্রতিক সময়তে তুরস্কের এই নতুন নতুন চমকগুলো কি কি আর কোনটার ক্ষমতা আসলে কি পর্যায়ে রয়েছে, যেটা আগামী দিনে বাংলাদেশকে দিলে বাংলাদেশ তার শত্রু মোকাবেলায় আরো উন্নত হতে পারবে সামরিক ক্ষেত্রে?
মাসুম ভাই, এইটা আপনি যে প্রশ্নটি করেছেন, এই প্রশ্নগুলো আপনি জানেন যে আমার খুব প্রিয় প্রশ্ন, কারণ আমি আসলে সামরিক প্রযুক্তি আমার স্পেশালিটি, মানে আমি এই ফিল্ডের লোক আসলে। তারপর আমি সংক্ষেপে একটু বুঝিয়ে রাখতে চাচ্ছি, সেটি হচ্ছে তুরস্ক বর্তমানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় স্বয়ংসম্পন্নতা অর্জন করতে সমর্থ হয়েছে। অর্থাৎ তুরস্কের যে স্টিল ডোম, এই স্টিল ডোমটি এটি একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাপনা যেটির মধ্যে অতি স্বল্প পাল্লা, স্বল্প পাল্লা, মধ্যম পাল্লা, উচ্চ পাল্লা, অতি উচ্চ পাল্লা এবং এটির পরবর্তী যে ক্ষেপণাস্ত্র আসবে সেটি দিয়ে আপনার স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহকে ভূপাতিত করা যায় এমন শক্তিশালী একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাপনা তারা ইতিমধ্যে তাদের বিমান বাহিনীকে হস্তান্তর করেছে। রাষ্ট্রপতি এরদোয়ান নভেম্বর মাসে, আমি যদি ভুল না বলে থাকি, আমার তারিখ একটু কম মনে থাকে, নভেম্বর বা অক্টোবর মাসে 47টি ইউনিটের একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিজ হাতে হস্তান্তর করেছে তুরস্কের সামরিক বাহিনীর হাতে, তুরস্কের আকাশকে নিরাপদ রাখার জন্য। যদিও ওই যে কৃত্রিম উপগ্রহ ভূপাতিত করার ক্ষেপণাস্ত্রটি গবেষণা পর্যায়ে রয়েছে, এটি অতি দ্রুতই তারা, অর্থাৎ এটি হচ্ছে সিপের ব্লক 2, এটি অতি দ্রুত তারা ইন্টিগ্রেট করবে বলে জানিয়েছে। অতি দ্রুত বলতে আমি বুঝাচ্ছি 2026 সালের মধ্যে, অর্থাৎ 2027-এর আগেই তারা এই ক্ষেপণাস্ত্র ইন্টিগ্রেট করবে। এর পাশাপাশি তারা তাদের, বিশেষ করে ইরান ইসরায়েল যুদ্ধের পরে যখন তুরস্ক দেখলো যে ইরানের যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে, এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো খুবই কাজে দিয়েছে, তারা সাথে সাথে প্রায় 1500 কিলোমিটার রেঞ্জের টাইফুন 4 হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়ে বিশ্বকে জানিয়ে দিল যে দেখো আমার কাছেও আছে। কিন্তু তুরস্কের হাতে এই মুহূর্তে সাবমেরিন থেকে নিক্ষেপ করা যায় বা ভূমি থেকে ভূমিতে নিক্ষেপ করা যায় এমন প্রায় 2000 কিলোমিটার রেঞ্জের ক্রুজ মিসাইল গেজগিন রয়েছে, যেটির হয়তো পরীক্ষা আমরা সাবমেরিন থেকে সামনের বিগত দিনগুলোতে দেখতে পারবো। এর বাইরে তুরস্ক আজকের লেটেস্ট খবর দিচ্ছি, সেটি হচ্ছে তুরস্কের এই ড্রোন প্রস্তুতকারী যে প্রতিষ্ঠানটি রয়েছে বাইরাক্তার, আমি দুঃখিত, প্রতিষ্ঠানটির নাম বাইকার।
আর তাদের ড্রোনগুলোর নাম হচ্ছে বাইকার TB2, TB3। তো বাইকার প্রতিষ্ঠানটি যিনি সিইও সেলচুক বাইরাক্তার, এরদোয়ানের জামাতার বড় ভাই, তিনি বলেছেন যে তারা এই যে স্মল মডুলার নিউক্লিয়ার রিয়েক্টরের পরীক্ষা চালাচ্ছেন, গবেষণা করছেন। তিনি কিন্তু এই কথাটি 2024 সালে বলেছিলেন যে তারা এই সেক্টরে তারা বিনিয়োগ করছেন। আজকে গতকালকে তারা এটি প্রকাশ করে দিয়েছে যে তারা বেশ অগ্রগতি লাভ করেছে এবং এই নিউক্লিয়ার রিয়েক্টর বা পারমাণবিক চুল্লি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। তার কারণ হলো এটি কিন্তু আকারে ছোট, কিন্তু খুব এটির ব্যবহার যে আমরা যে সচরাচর বিশাল আকারের পারমাণবিক চুল্লি দেখি তার চেয়ে অনেক বেশি। এটি মূলত বৃহৎ শিল্প, যেমন এই যে চিপ তৈরি করার শিল্পে ব্যবহৃত হয়, এটি নিউক্লিয়ার পাওয়ার্ড সাবমেরিনে কিংবা নিউক্লিয়ার পাওয়ার্ড যে বিমানবাহী রণতরীগুলো রয়েছে, এই ধরনের সামরিক ব্যবস্থাগুলোতে ইন্টিগ্রেট করে দেখা যায় যে 50 বছর কোনো ফুয়েল ছাড়াই এই সিস্টেমগুলো অপারেট করতে পারে। এর বাইরে তিনি বলছেন এটিকে তিনি মহাকাশ গবেষণার ক্ষেত্রে যদি কোনো স্পেস স্টেশন তুরস্ক নিক্ষেপ করে মহাকাশে তাদের অক্ষ বরাবর, সেখানেও তারা এই ধরনের কৌশল, এই ধরনের প্রযুক্তি ব্যবহার করবে। এখন এই প্রযুক্তিটির কথা বলতে গিয়ে আমি একটু বলি, এটি কিন্তু সচরাচর যে পারমাণবিক চুল্লি, শুধু সাইজেই তার চেয়ে পার্থক্য নয়, এটি হবে একটি থোরিয়াম একটি পদার্থ যেটি হচ্ছে ইউরেনিয়ামের চেয়ে আরো বেশি বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে আরো বেশি কি বলবো ইফেক্টিভ এবং কম ঝুঁকিপূর্ণ একটি প্রসেসে তারা এই বিদ্যুৎ উৎপাদনের প্রযুক্তি অর্জন করতে যাচ্ছে। এটি নিঃসন্দেহে এটির সামরিক ব্যবহারও আছে, কিন্তু যেহেতু আমরা ইউটিউবে কথা বলছি এই বিষয়ে বিস্তৃত যাচ্ছি না। তার ঠিক এক সপ্তাহ আগে তারা একটি রেকর্ড করেছে, পৃথিবীতে সর্বপ্রথম মানববিহীন জেট চালিত বিমান থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র দিয়ে একটি টার্গেট বিমানকে ধ্বংস করতে সক্ষম হয়েছে এবং ক্ষেপণাস্ত্রটি ছিল দৃষ্টি সীমানার ঊর্ধ্বে, অর্থাৎ beyond visual range air defence missile যেটাকে আমরা বলি, যেটির রেঞ্জ ছিল আপনার প্রায় 100+ কিলোমিটার। তো এই দূরত্বে দূরপাল্লায় একটি বিমানকে, একটি ডামি বিমানকে, যেটিও কিন্তু জেট ইঞ্জিন পরিচালিত একটি বিমান, সেটিকে ধ্বংস করতে সক্ষম হয়েছে কিজিল এলমা নামক যে মানববিহীন ফাইটার জেট বা মানববিহীন জঙ্গি বিমান সেটি। এটি কিন্তু অন্যান্য ড্রোনের মতো টার্বোশ্যাফট ইঞ্জিন ব্যবহার করে না, এটি কিন্তু সুপারসনিক বেগ বা শব্দের গতিবেগের চেয়ে ঊর্ধ্বে গতি অর্জন করতে সক্ষম। তো এর সাথে আরো যেমন TF-2000 air defence ডিস্ট্রয়ার, এটির গণ উৎপাদনের কাজ শুরু করেছে। এবং এটির যে রেডার, চাফরান রেডার, এটি কিন্তু একটি, আপনারা দেখবেন যখন এটি ইন্টিগ্রেট করা হবে, তুরস্কের সেনাবাহিনীকে হস্তান্তর করা হবে, এই রেডারটি বিশ্বের এক নাম্বার রেডারে পরিণত হবে। কারণ এই ধরনের রেডার এখন পর্যন্ত আমেরিকার বাইরে অন্য কারো কাছে নেই। কিন্তু 2030 পর্যন্ত যখন এটি সার্ভিসে ঢুকবে, নৌবাহিনীর হাতে যাবে, ততদিন পর্যন্ত তুরস্কের প্রকল্প রয়েছে এই রেডারের সাথে কোয়ান্টাম প্রযুক্তি সংযোজন করা, যা এই রেডারটিকে বিশ্বের অনন্য একটি রেডারে পরিণত করবে। মাসুম ভাই।
আচ্ছা অলিক ভাই, এই যে বিষয়টা আপনি বললেন, তুরস্কের এই সারপ্রাইজ গুলো আমাদের মুসলিম দেশ হিসেবে বাংলাদেশের জন্য, আমি মনে করি এটা আমাদের জন্য গর্বের, কারণ আজকের তুরস্কের উন্নতি আগামী দিন বাংলাদেশের কাজে লাগবে। বাংলাদেশকে নিয়ে তুরস্কের ভাবনাটা কি আসলে, বা সাম্প্রতিক সময় দেখলাম তুরস্ক, চীন, পাকিস্তান একটা জোট হচ্ছে, ত্রিপক্ষীয় জোট হচ্ছে, নানান রকম কথা শুনছি, কিন্তু সব দোষ ওই পেতনিটার, দিল্লিতে যিনি বসে আছেন তিনি অনেক রকম ষড়যন্ত্র করছেন। তো এখন কি মনে হচ্ছে তুরস্ক বাংলাদেশকে আসলে কি সারপ্রাইজ দিতে চাইছে, যেখানে দিল্লির হেজিমনি থেকে বেরিয়ে আসছে বাংলাদেশ, আবার এই মুহূর্তে পাকিস্তান, চীন, আজকেও ইসাকদার, পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী মিস্টার ইসাকদার বলেছেন তারা ত্রিপক্ষীয় জোটকে সম্প্রসারণ করতে চাইছেন, সঙ্গে আরো জোটকে সঙ্গে নেবেন, হয়তোবা তুরস্ককে ইঙ্গিত করেছেন। এটার ভবিষ্যৎ কি এবং এটা বাংলাদেশের সম্ভাবনা দ্বার কতদূর খুলে নিতে পারে, আপনার কি মনে হচ্ছে?
ধন্যবাদ মাসুম ভাই। আপনি একজন বর্ষিয়ান সাংবাদিক হওয়ার কারণে আমি আপনাকে সিনিয়র সাংবাদিক বলছি না, কারণ বাংলাদেশে যারা সিনিয়র সাংবাদিক লকবধারী তারা বেশিরভাগই ফিফথ কলামিস্ট, অন্তত আমার মতে। তো আমি আপনাকে অভিজ্ঞ সাংবাদিক বলছি এই কারণে আপনি হচ্ছে যে প্রশ্নগুলো করেন খুব জায়গা মতো লাগে। তো জি, তুরস্কের আপনি লক্ষ্য করুন মাসুম ভাই, লিবিয়াতে তুরস্ক যখন হাত দিল, লিবিয়াটা কিন্তু রাষ্ট্র হিসেবে এটিকে খেয়ে ফেলতো সংযুক্ত আরব আমিরাত এবং ইসরায়েলের সমর্থিত এই খলিফা হাফতার, কিন্তু তুরস্ক কিন্তু এটি হতে দেয়নি। তার আগে বলছি, রাষ্ট্রপতি ট্রাম্প যখন প্রথম আসলেন, তিনি দেখলেন যে এই মিশরে যে ওই যে সাদা গোল একটা চাকতির উপরে সৌদি আরবের বাদশাহ মোহাম্মদ বিন সালমান, দুবাইয়ের শেখ, এদেরকে নিয়ে এই হাফতার রাখলো, সেখানে কাতার ছিল না। পরবর্তীতে কিন্তু সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত মিলে কাতারকে দখল করার চেষ্টা করেছিল, যেটি তুরস্কের সরাসরি সামরিক হস্তক্ষেপের কারণে হয়ে উঠতে পারেনি।
এর বাইরে আপনি দেখুন সিরিয়া, আজারবাইজান, ইরাক, এই যেই দেশগুলোর পাশে এসে তুরস্ক দাঁড়িয়েছে সেই দেশগুলো কিন্তু ধ্বংসের হাত থেকে ফিরে এসেছে। আজকে আমি আপনাকে বলি, সুদানে যে ঘটনাটি হচ্ছে, সুদানের মধ্যে একটি নৃশংস গণহত্যা গৃহযুদ্ধ চলছে, যেটি কিন্তু এই দখলদার দেশ এবং তার দালাল সংযুক্ত আরব আমিরাতের প্ররোচনায় হচ্ছে, তাদের সরাসরি সমর্থনে সামরিক এবং অর্থনৈতিক সহযোগিতায় হচ্ছে। কিন্তু তুরস্ক এইখানে সেই ধরনের অ্যাক্টিভিটিস দেখাতে পারছে না। তার কারণ হচ্ছে সুদানের সাথে প্রথমত সুদানের যে সরকার, গণতান্ত্রিক সরকার ছিল ওমর আল বশির, তাকে সামরিক অভ্যুত্থান করে নামিয়ে দিয়েছে সুদানের বর্তমান যে যিনি সরকারের দায়িত্বে আছে তিনি, তো বুরহান, জেনারেল বুরহান। আবার এই জেনারেল বুরহানেরই আরেকজন জেনারেল হলো মোহাম্মদ হামাদান দাগালো, যিনি তার বিরুদ্ধে বিদ্রোহ করে এই গৃহযুদ্ধটি শুরু করেছে। প্রথমে বুরহানকে দিয়ে ওমর আল বশিরকে নামিয়েছে। ওমর আল বশির ইসলামিক একটি দলের নেতা ছিল সুদানের, গণতান্ত্রিকভাবে নির্বাচিত, তাকে নামিয়ে দিল প্রথমে এই বুরহান, আব্দুল ফাত্তাহ আল বুরহানকে দিয়ে একটি সামরিক অভ্যুত্থান করে। এরপর যখন দেখলো বুরহান তাদের কথা শুনছে না, কিন্তু বুরহান কিন্তু কিছু তাদের কথা শুনেছে। কি শুনেছে? বুরহান এসে ওমর বশিরের যে চুক্তি ছিল যে সুয়াকিন আইল্যান্ডটা, যেটি ঠিক মক্কা এবং মদিনার উল্টো পাশে, এটি ঐতিহাসিকভাবে তুরস্করা লালন পালন করত এবং অটোমেন আমলে এইখান থেকে হাজিদের এবং মক্কা মদিনার নিরাপত্তা নিশ্চিত করা হতো নৌ পথে, যাতে পর্তুগিজ, ডাচ কিংবা অন্য কোনো দেশের দস্যুরা সেখানে আক্রমণ করতে না পারে। তো এই আইল্যান্ডটি তুরস্ককে 99 বছরের জন্য দিয়েছিল ওমর আল বশির। তো আব্দুল ফাত্তাহ আল বুরহান এসে তিনি প্রথমে এই চুক্তিটি বানচাল করে দেন। তুরস্ক এতে অনেক কি বলবো, অনেক দুঃখ পেলেও তারা কিন্তু কোনো মন্তব্য করেনি বা তারা কিন্তু কোনো কি বলে কোনো ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়নি, কারণ তুরস্কের সেখানে কলোনাইজ করা তুরস্কের উদ্দেশ্য ছিল না। এরপরে যখন এই যুদ্ধটা 2023-এর মাঝামাঝি এই মোহাম্মদ হামাদান দাগালো আব্দুল ফাত্তাহ আল বোরহানের বিরুদ্ধে জানজাউইজদেরকে নিয়ে বিদ্রোহ করে এই আরএসএফ, তার আন্ডারে যে সেনাবাহিনী ছিল র্যাপিড সাপোর্ট ফোর্স নামে পরিচিত আরএসএফ সংক্ষেপে, তারা এই দারফুর অঞ্চলে বিদ্রোহ করে বসলো। এখন দেখেন খর্দোফানেরও দখল করার পথে তারা পুরো খর্দোফান প্রদেশ, তারপর থাকবে খার্তুম প্রদেশ বোরহানের হাতে। কিন্তু এর মধ্যেই তুরস্ক মিশরের অনুমতি দিয়ে কিছু অস্ত্রশস্ত্র এই সুদানের যে কেন্দ্রীয় সরকার, অর্থাৎ এই যে বুরহান, যে একসময় তুরস্কের সাথে গাদ্দারি করেছিল, তাকে তুরস্ক সাহায্য করছে শুধু একটি কারণে, যাতে সুদানের মানুষগুলো গণহত্যার শিকার হতে না পারে, শিকার হতে না হয় তাদেরকে। তো এর বাইরে আপনি দেখেন কাতারের সাথে, কাতার কিন্তু স্বশক্তিতে বলিয়ান রয়েছে এবং কাতারে আপনি জানেন কিনা জানেন না, তুরস্কের বাইরে তুরস্কের সবচেয়ে বৃহৎ সেনা মজুদ রয়েছে সাইপ্রাসে এবং তারপরে হচ্ছে কাতারে। কাজে কাতারের রাজপরিবার তুরস্কের উপর বিরাট ধরনের নির্ভরশীল এবং কাতারের যে শেখ তামিম রয়েছেন তিনি একেবারে একটি সাক্ষাৎকারে সিএনএন অথবা বিবিসি কে বলেছিল যে হ্যাঁ, এরদোয়ান তিনি একজন অত্যন্ত অভিজ্ঞ রাজনীতিবিদ এবং আমার পিতৃতুল্য। তো কাজে তুরস্কের যে সম্পর্কগুলো রয়েছে যেই দেশগুলোর সাথে, পাকিস্তানের ব্যাপারে দেখুন, পাকিস্তানের যে কোনো বিপদে আপদে কিন্তু তুরস্ক পাশে এসে দাঁড়ায় অকপটে, এবং তুরস্কের রাষ্ট্রেরও এবং জাতিরও সেই সাহস রয়েছে পাশে এসে দাঁড়ানোর মতো। কাজে বাংলাদেশকে নিয়ে তুরস্কের কি পরিকল্পনা? প্রথম কথা হচ্ছে বাংলাদেশের কি পরিকল্পনা, এটার উপরে নির্ভর করে তুরস্কের পরিকল্পনা। আমি তুরস্কের সামরিক জগতে যত বড় বড় দায়িত্বশীল ব্যক্তিবর্গ রয়েছে তাদের প্রথম সারির বেশ কয়েকজনের সাথে আমার এই বিষয়ে কথা হয়েছে। তারা সকলেই চায় যে বাংলাদেশ আসলে তুরস্ক থেকে প্রযুক্তি নিক, শুধু সরঞ্জাম নয়, প্রযুক্তি নিক, এবং সেখানে তুরস্কের সহায়তায় টেকনোলজি ট্রান্সফার করে সেখানে উৎপাদন করে স্বনির্ভরতা অর্জন করুক, অন্তত যেগুলো দিয়ে তারা তাদের প্রাথমিক নিরাপত্তাটাকে বজায় রাখতে পারবে। এটি তুরস্ক দিতে চায় বাংলাদেশকে। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশের সাথে বাংলাদেশের উৎপাদন খরচ কম হওয়ার কারণে সেই সরঞ্জামাদিগুলো যদি তৃতীয় কোনো রাষ্ট্রে বিক্রি করা যায়, তুরস্ক এই বিষয়ে এক পায়ে রাজি, এক পায়ে খাড়া, এবং তুরস্ক 100% এই বিষয়ে রাজি যে বাংলাদেশে তুরস্কের প্রযুক্তিতে উৎপাদিত সামরিক সরঞ্জামাদি বা প্রযুক্তিগত সরঞ্জামাদি এগুলো যদি লাইবেরিয়াতে, সুদানে, সোমালিয়াতে, সোমালিয়ার সাথে যদিও তুরস্কের সম্পর্ক খুবই ভালো, এবং সোমালিয়াতেও কিন্তু আপনি জানেন যে সোমালিয়া সেনাবাহিনী পুরোটাই তুরস্কের তৈরি। ধরেন চাঁদে, ডিআরসিতে, ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোতে, কিংবা এশিয়ার মালদ্বীপে, ভুটানে বা অন্য কোনো জায়গায় সরবরাহ করার প্রয়োজনীয়তা থাকে, সরবরাহ করতে চায়, সেটিও করতে পারে। এটি বাংলাদেশের জন্য একটি ব্যাপক পরিমাণ বৈদেশিক মুদ্রার অর্জন। শুধু সামরিক ক্ষেত্রে নয়, আপনি দেখুন তুরস্ক তার বাস, ট্রাক, তার যে মেট্রো, এগুলো তুরস্ক নিজেই বানায়। এই প্রযুক্তিগুলো যদি বাংলাদেশে নিয়ে অ্যাসেম্বলিটা অন্তত আমরা করি, তাহলে দেখবেন যে আমাদের দেশে টাটা, অশোক লেল্যান্ড, এই যে আমাদের প্রতিবেশী দেশ থেকে আসা যে এই যে যানবাহনগুলো রয়েছে, এগুলোর সংখ্যা ব্যাপক আকারে হ্রাস পাবে। আমাদের দেশের লোকজন চাকরি পাবে, এবং এগুলোও আমরা আবার দেখা যায় যে অন্য একটি থার্ড কান্ট্রিতে রপ্তানি করতে পারবো।
কাজে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন বাড়বে, প্রযুক্তিগত দক্ষতা বাড়বে, আমাদের দেশের প্রকৌশলীরা আরো বেশি করে ট্রেইনড হবে। এই ধরনের প্রকল্প একই সাথে স্বাস্থ্যের ক্ষেত্রে তুরস্কের এই ক্ষমতা রয়েছে যে বাংলাদেশের স্বাস্থ্য খাতটাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেয়া। এবং মাসুম ভাই, আমি এটি বাড়িয়ে বলছি না, তুরস্কে কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গা থেকে, উন্নত বিশ্বগুলো থেকে, নেদারল্যান্ড থেকে, আপনার স্পেন থেকে, ইটালি থেকে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে লোকজন আসে চিকিৎসা নিতে, কারণ চিকিৎসার মান অত্যন্ত ভালো এবং দামে সস্তা। মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি অ্যাম্বুলেন্স কল করলেন, আপনাকে বাসায় বিল পাঠিয়ে দিবে $17,000। তুরস্কে এই ভয়টা নাই। তো এই কারণে আপনার মনে করেন যে তুরস্ক কিন্তু চিকিৎসা ক্ষেত্রেও বাংলাদেশের সাথে এসে দাঁড়াতে পারে। এরপর বিগত সরকারের আমলে আমি উদাহরণ দিচ্ছি, কোভিড এর পরে আমাদের প্রতিবেশী দেশ পেঁয়াজ বন্ধ করে দিল, আপনার মনে আছে কিনা জানি না, 2020-21 সালে পেঁয়াজ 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 বাংলাদেশের রপ্তানি করা বন্ধ করে দিল। একদিনে বাংলাদেশের পেঁয়াজ 280 থেকে 300 টাকা কেজিতে চলে গেল। এই তুরস্ক এবং মিশর সর্বপ্রথম পেঁয়াজ পাঠালো। তখন পাকিস্তানের সাথে যদি আমাদের সম্পর্ক থাকতো, পাকিস্তানও পাঠাতো। এবং পেঁয়াজের দাম আমরা দেখলাম যে এক সপ্তাহের 3 থেকে 4 দিনের ভিতরে পেঁয়াজের মূল্য হ্রাস পাওয়া শুরু করলো। তো এই ঘটনাগুলো হচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্রটি তার পররাষ্ট্রনীতিতে তুরস্কে কোন স্থানে অবস্থান দিবে এটির উপরে নির্ভর করে। কিন্তু তুরস্কের বাংলাদেশের পাশে এসে দাঁড়ানোর নানাভাবে, অনেকভাবে, শুধু সামরিক বা কৌশলগত বিষয়গুলোতে নয়, বরং শিক্ষা ব্যবস্থাতে, চিকিৎসা ব্যবস্থাতে, যানবাহন, রাস্তা, কনস্ট্রাকশন, তুরস্ক পৃথিবীতে চায়নার পরে বোধহয় সবচেয়ে বড় কনস্ট্রাকশন কোম্পানিগুলো হচ্ছে তুরস্কের। আপনারা দেখেছেন যে রাশিয়াতে যে বিশ্বকাপ হয়েছে, কাতারে যে ফুটবল বিশ্বকাপ হয়েছে, সবগুলো বড় বড় কাজ কিন্তু তুরস্কের কোম্পানিগুলো করতে পেরেছে। এর বাইরে বাংলাদেশের শিল্পায়নের ক্ষেত্রে তুরস্ক নিজে একটি শিল্পোন্নত দেশ, বাংলাদেশের শিল্পায়নের ক্ষেত্রেও তুরস্ক বাংলাদেশকে প্রযুক্তিগত দিক থেকে সহায়তা দিতে পারে। তুরস্ক বাংলাদেশকে সুসম্পর্কের কারণে যে প্রযুক্তিগুলো সরবরাহ করবে বিনা বাধায়, এই সরবরাহগুলো পশ্চিমা কোনো দেশ করবে না, চীনও করবে না।